আরজিকর হাসপাতালে পাঠরত দ্বিতীয় বর্ষের ছাত্রী চিকিৎসককে নৃশংসভাবে খুনের প্রতিবাদে বুধবার শিলিগুড়িতে সিপিএমের দার্জিলিং জেলা কমিটি অনিল বিশ্বাস ভবনের সামনে থেকে মিছিল করে বিক্ষোভ দেখায়। এই সমাবেশ থেকে বাম নেতৃত্ব রাজ্য সরকারের বিরুদ্ধে খুনের প্রকৃত তথ্য সামনে না এনে গোপন করার চক্রান্ত, রাজ্য জুড়ে কর্মক্ষেত্র সহ বিভিন্ন স্থানে নারী নিরাপত্তাহীনতার অভিযোগে সরব হন। সেই সঙ্গে দাবি ওঠে আরজিকর কাণ্ডে অবিলম্বে সমস্ত অপরাধীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির। এই বিক্ষোভে কর্মসূচিতে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগে সরব হন রাজ্যের প্রাক্তন মন্ত্রী সিপিএম নেতা অশোক ভট্টাচার্য।
আমরা ধিক্কার জানাই, আমাদের এই হত্যাকাণ্ডকে সরকারকে ধিক্কার জানাই এবং এই জন্য এই হচ্ছে লড়াই চলছে, তার পরিবারের একটা আবেদনে আজকে মাননীয় হাইকোর্ট রায় দিচ্ছে, আমরা এই বিচার আমরা একদম
উনি অনেক আশ্বাসন দেন কিন্তু কিছুই করতে পারেন না। কারণটা হচ্ছে ওদের দলের মধ্যে এই ধরনের ধর্ষকরাই এদের দলের মেজরিটি। এই যে যার বিরুদ্ধে অভিযোগ আরো অনেক আছে এদের বিরুদ্ধে যে অভিযোগ, যাদেরকে অভিযুক্ত করা হচ্ছে, তারা সবাই হচ্ছে মমতা ব্যানার্জির দলের সম্পদ। এই সম্পদের এই ধরনের লোকদেরকে শাসক দল কখনোই ব্যবস্থা নিতে পারবে না, নেবে না।
ভাবে করবো। যদি ওখানে এভিডেন্স মেটানোর যদি চেষ্টা করে তার বিরোধেও আমরা আছি।
তো সেই জন্য এটা বাড়তে থাকবে।
এবং এই লড়াই শুধু আরজিকর না,
আমাদের সেই জন্য আন্দোলন চলতে থাকবে। তীব্র আন্দোলনের তীব্রতাটাকে আরো বৃদ্ধি করতে হবে।
একটা সুশান্তি এবং হচ্ছে একটা গণতান্ত্রিক সঙ্গে তারা লড়াই, এই লড়াই কন্টিনিউ চলবে।
এটা তো শুধু সিপিএম একা করছে না, সারা রাজ্যের গৃহবধূরা পর্যন্ত রাস্তায় নামছে।
আজকে আমরা প্রতীকী এখানে অবস্থান করলাম, লড়াই লড়াই থামে নাই।
গৃহবধূরা তারাও আজকে বলছে রাত্রিবেলা থাকবে, রাত জাগবে।
আজকে আমরা এই প্রতীকী লড়াই থেকে এখন মিছিল করে আমরা যাচ্ছি, যেহেতু পরপর আজকে সারা রাজ্য ধরে এই লড়াইগুলো আজকে বিভিন্ন মানুষগুলো আজকে মুখোমুখি হয়েছে।
তাহলে এর মানেটা কি? মানেটা হচ্ছে তারা সবাই ফিল করছে, সবাই কিন্তু সুরক্ষিত নয়, এই মেয়েরা সুরক্ষিত নয়। সেই জন্য আজকে সবাই রাস্তায় নামছে, এমনকি গৃহবধূরা আজকে রাস্তায় নামছে।
এই সমস্ত লড়াইকে আমরা অভিনন্দন এবং পাশে দাঁড়াই।
সুতরাং আমরা সারা রাজ্য জুড়ে শুধু না, সারা দেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে যায়।
আজকে আমাদের সরকারি কর্মসূচি আমাদের এখানে শেষ করে আমরা মিছিল করে আমাদের এই লড়াইটাকে আবার সবাই ধরে রাখবো।
আমরা এই আন্দোলনের সাথে আছি, আমরা সক্রিয়ভাবে আছি। এই আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্রতর করা হবে।